আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবারও একটা নতুন টিউটোরিয়ালে বাইন্যান্সের একটা অফার নিয়ে, যেখান থেকে আপনারা কনফার্ম $6 থেকে $7 আপনাদের প্রফিট হবে। অফারটা আমাদের দিচ্ছে বাইন্যান্সের ওয়েব3 ওয়ালেট। ওয়েব3-তে চলে যাবেন বাইন্যান্সে, একদম ফার্স্ট ব্যানারে কিন্তু অফারটা আছে, এখান থেকে দেখতে পারেন, অথবা ডিসকভার আইকন আসলে এখান থেকে দেখতে পারেন। তো এইখানে আপনি ক্লিক করে দিলে দেখতে পারবেন টোটালি $5 লক্ষ রেওয়ার্ড পুল রাখছে, একদম $5 লক্ষ, যেখান থেকে আপনারা জয়েন করলে ফার্স্ট 60,000 পার্টিসিপেন্ট কিন্তু এখান থেকে $5 পাবে। এখানে স্পষ্ট বলা আছে যে 3 লক্ষ ইউএসডি ডিস্ট্রিবিউশন করবে ফার্স্ট 60,000 participant, first come first, যারা 60,000 পার্টিসিপেন্ট যারা জয়েন করবে দ্রুত, তাদের মাঝে কিন্তু এখানে ডিস্ট্রিবিউশন করা হবে $5 করে। আপনি যদি ক্যালকুলেশন করেন তাহলে দেখতে পারবেন যে আপনার যে $3 লক্ষ যদি ফার্স্ট 60,000 পার্টিসিপেন্ট ক্যালকুলেশন করে তাহলে $5 করে ইউএসডিসি পাবেন। সরাসরি ইউএসডিসি কিন্তু আপনাকে ওয়ালেটে দেওয়া হবে, কোনো সোয়াইপ টাইপ না করে সেল করতে পারবেন। আর বাকি যে $2 লক্ষ, এটা মনে হয় সবার মাঝে ডিস্ট্রিবিউশন করা হবে। তো ধরতে পারেন অ্যাভারেজে আপনি এখান থেকে ধরতে পারেন, আমি বেশি বলবো না, আপনি $7 থেকে $8 বা এরকমের বেশি প্রফিট হবে না। অনেকে পোস্টে বলতেছে $15, $20, $30 প্রফিট হয়ে যাবে, অ্যাকচুয়ালি তা না, $6 থেকে $7 বা অ্যাভারেজ $8 আপনার এখান থেকে প্রফিট হবে। $8 বাংলা টাকা প্রায় 900 টাকা, আর যদি $7 হয় তো ধরতে পারেন আপনার 700-800 টাকা, 900 টাকার মতো আপনার প্রফিট হয়ে যাবে ইভেন্টে। তবে এখানে জয়েন করতে হলে আপনাকে কস্ট খরচা করতে হবে, $1.5 মতো ফি কাটবে, এটা মাথায় রেখে জয়েন করতে হবে। আর আপনার $15 প্রয়োজন এই ইভেন্টে জয়েন করার জন্য, পরক্ষণ এটা আপনি উইথড্র করতে পারবেন, সেটা নিয়ে সমস্যা নেই। বাট ডলারের প্রয়োজন, ডলার ইউজ করে কাজ করে জয়েন করতে হবে, অ্যান্ড আপনাকে $1.5 ফি দিতে হবে। অলমোস্ট আপনার এখানে ধরতে পারেন অ্যাভারেজে আপনার 500-600 টাকা ইনকাম হবে। এই হচ্ছে মেন সম্পূর্ণ প্রসেসটা দেখা তার আগে রিকোয়েস্ট অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করেন। আর আমাদের নতুন যে ভিডিওটা আপলোড হয়েছিল সকালের দিকে, এটাও যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নিবেন। যেহেতু এই অফারে জয়েন করার জন্য আমাদের ডলারের প্রয়োজন, ডিরেক্টলি আমরা চলে আসি এক্সচেঞ্জ সাইটে। আমরা হোম বারে ক্লিক করে এক্সচেঞ্জ সাইটে চলে আসি। এক্সচেঞ্জ সাইটের থেকে আমরা ডলার উইথড্র করব। আর আমাদের মিনিমাম অবশ্যই আপনাকে তো $15 মতো সামথিং, 14-15 ডলারের মতো উইথড্রল করতে হবে, তাই আপনি এখান থেকে উইথড্রল করে নেবেন। প্রথমে আমাদের কী করতে হবে, ইথিরিয়াম উইথড্র করতে হবে। ইথিরিয়াম বিএসসি একটু ভয়ের কিছু নাই। তো আমরা এখান থেকে প্রথমে কী করবো, এখান থেকে আমাদের যে ডলারটা আছে সেটাকে আমরা ইথিরিয়ামে মূলত আমরা এক্সচেঞ্জ করে নিব। আমাদের যদি ইউএসডিটি থাকে এক্সচেঞ্জে, সেটাকে আমরা এখান থেকে 14-15 ডলার আমরা বাই করে নিব। তো আমি $15 মতো নিলাম, আপনি নিলে ভালো হয়, একটু বেশি নেন তাহলে আপনার জন্য একটু সেভ হয় আর কি আপনার জন্য। আমি জাস্ট এভাবে নিলাম অ্যান্ড বাই অ্যাকাউন্টে ক্লিক করলাম। তো $14.90 মানে অলমোস্ট এখানে আমার বাই হয়ে গেছে ইথার। ইথার বাই করে নেওয়ার পর আপনি ইথারটা যখন উইথড্র করবেন তখন আপনাকে অবশ্যই ওদের ইয়েতে উইথড্র করতে হবে। তো আপনি ইথার যখন উইথড্র করবেন অবশ্যই বেশি উইথড্র, প্রথমে আমরা অ্যাড্রেস নিব, উইথড্রটা আমরা কোথায় করবো। উইথড্রটা ওয়েব3 অলরেডি চলে আসবেন আপনি ফার্স্টে জয়েন করার জন্য।
ক্যাম্পিংয়ে চলে আসেন। ক্যাম্পিংয়ে চলে আসার পর আমরা মূলত ওদের সাইটে ডিপোজিট করতে হবে অ্যান্ড এখানে চলে আসি। এখন আমরা প্রথমে জয়েন করার জন্য জয়েন ক্যাম্পিং আগে প্রথমে আপনার রেজিস্টার করে নিই। অ্যান্ড রেজিস্টারটা হয়ে গেলে এখন আমাদের মিশন কমপ্লিট করতে হবে, দুইটা মিশন কমপ্লিট করতে হবে। একটা হচ্ছে ফার্স্ট সাইড অফ জন্য $5, বাকিটা হচ্ছে সবার জন্য মেবি। তো প্রথম হচ্ছে ডিপোজিটের মিশন। ডিপোজিট করার জন্য আমাদের বলতেছে এখানে মিনিমাম $10 ডিপোজিট করতে, আমরা একটু বেশি করবো। আর অবশ্যই এটাকে বলছে ইথারে করলে ভালো হয়। এখানে E2S এর কথা মেনশন করা আছে, ইথিরাম অথবা বিটিসি কথা বলছে। তো আমরা এখানে ডিপোজিটে আইকনে সিম্পল ক্লিক করবো। এইখানে আমাদের মূলত ডিপোজিটটা করতে হবে। এটা হচ্ছে পোর্টাল একটা ড্যাপ, যেটা আপনি বাইন্যান্সের Web3 ওয়ালেটের সাথে আপনি কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর এইখানে দেখতে পাবেন ডিপোজিট আইকন আছে। এই ডিপোজিট আইকনে ক্লিক করে আপনাকে কী করতে হবে, এখানে ডিপোজিট করতে হবে। ডিপোজিট আইকনে সিম্পল ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে বিএনবি চেনে মূলত আমরা ডিপোজিট করার জন্য এখানে আমরা অ্যাড্রেস জেনারেট করব। মাথায় রাখবেন অবশ্যই আপনার Web3 ওয়ালেটে বিএনবি $1 মতো রেখে দিন, যাতে করে আপনার ট্রানজ্যাকশনের ফিটি কাটার জন্য প্রয়োজন হবে, এটা রেখে দিন। আপনি এক্সচেঞ্জ সাইট থেকে উইথড্র করে বিএনবি প্রথমে $1 রেখে দিন। যদি বাইন্যান্সে Web3 ওয়ালেটটা কানেক্ট না থাকে, প্রথমে আপনি কানেক্টটা করে নেন। দেখুন আমি যেভাবে কানেক্ট করছি এই প্রসেসে আর কি, আবার কানেক্ট অনেক সময় থাকে অটোমেটিক হয়ে যায়, অনেক সময় কানেক্ট করে নিতে হয়। তো দেখেন এই যে কানেক্ট কিন্তু হইলো। আবারও দেখাচ্ছে এখানে ডিপোজিট সিম্পল ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে বিএনবি চেনের এখানে অ্যাড্রেস জেনারেট করার জন্য একটু ওয়েট করতে হবে। এখানে দেখতে পারবেন গেট অ্যাড্রেস একটা আইকন আছে, একটু সময় লাগে, সার্ভার ইস্যু হলে একটু প্রবলেম হতে পারে। আপনার এখানে কনফার্মেশন চাবে, একটা কনফার্মেশন আপনি দিবেন। অ্যান্ড এখানে দেখেন আমি লাইভ কাজ করতে দেখাচ্ছি, সাইন ইন অ্যাপ্রুভাল আসবে। অ্যাপ্রুভালটা কমপ্লিট করার পর এখানে আপনার যদি কোনো লক থাকে মোবাইলের লকটা আনলক করে দিবেন। দেখেন 15 সেন্ট বিএনবি কস্ট কাটতেছে, তার জন্য বলছিলাম যে বিএনবি ফি হিসাবে রাখবেন, কারণ বিএনবি আপনার উইথড্রয়াল ক্ষেত্রেও এই ডলারটা ডিপোজিট করবেন, এটার উইথড্রয়ালের জন্য কিন্তু লাগবে। তো বিএনবি $1 মতো আপনার Web3 ওয়ালেটে রেখে দিবেন, এটা ফি টি উইথড্রয়ের জন্য। 15 সেন্ট অলরেডি আমাদের কস্ট গেল, হিসাব রাখেন কত ডলার টোটাল কস্ট যাচ্ছে এটাতে কাজ করতে। এখানে বলতেছে সাবমিট করা হয়েছে, আমরা এখন ক্লোজ করে দিতে পারি। ক্লোজ করে দেওয়ার পর এখানে যে টিক মার্ক দিবেন, টিক মার্ক দেওয়ার পর ভিউ the address, বাবা খুবই হাইট মানে অ্যাড্রেস বের করে, অন্য অন্য কোনো জায়গায় এরকম দেখিনি। এখন দেখেন এই যে অ্যাড্রেসটা কপি করলাম, এই অ্যাড্রেসে মূলত আপনি এক্সচেঞ্জ সাইট থেকে আপনার ডলারটা ডিপোজিট করবেন। ঠিক আছে, আমাদের প্রথম মিশনটা হচ্ছে ডিপোজিট মিশন। এখন আমরা অ্যাড্রেসটা কপি করে নিলাম অ্যান্ড এই অ্যাড্রেসে আমরা ডিপোজিট করার জন্য আমরা ডিরেক্টলি চলে আসবো কোথায়, এখন এক্সচেঞ্জে চলে আসবো। তো এখন আমাদের ইথিরাম যে আমি বলছিলাম যে $14-15 রাখতে, আপনি $15 হলে ভালো হয়, বা আপনি $14-15 যাই রাখেন না কেন আপনার মতো করে রাখেন। তারপরে এখান থেকে আপনি উইথড্র করে নেন, উইথড্র বারে ক্লিক করে সেন্ড ক্রিপ্টো নেটওয়ার্কে ক্লিক করেন অ্যান্ড এইখান থেকে আপনি এটাকে উইথড্র যখন করবেন, নেটওয়ার্কটাকে আপনি বিএনবি নেটওয়ার্কে করেন, যেহেতু আমরা অ্যাড্রেস কপি করছি বিএসসি নেটওয়ার্কে, এখানে প্রায় আপনাকে $0.5 ফি দিতে হচ্ছে BEP20-তে উইথড্র করতে গেলে। তো আমরা বলছিলাম যে ফি কিন্তু লাগবে কাজ করতে গেলে, তো আমরা যে অ্যাড্রেসটা কপি করছিলাম ওই অ্যাড্রেসটা কিন্তু আমরা এখানে দিয়ে দিলাম। এখন আমরা ফুল অ্যামাউন্ট যদি উইথড্র করি তাহলে আমার এইখানে মানে $0.5 উইথড্র কম আসবে আরও, ঠিক আছে। এখানে 0.00111 এখানে কনফার্মেশন দিলাম।
উইথড্র ডান, আমরা একটু ওয়েট করব। হিসাব করে নিই আমাদের 0 পয়েন্ট আমরা হাফ ডলার মতো ফি গেল হচ্ছে আমাদের উইথড্রোর জন্য, আর 15 সেন্ট বিএনবির জন্য 65 সেন্ট অলরেডি ফি চলে গেছে। ডিপোজিটটা হয়ে গেলে আপনি ওই ড্যাপসে যাবেন আর আপনার ডলারটা কিন্তু এখানে শো করবে। দেখেন আমার $14.40 আসছে, আর বাকিটা তো ফি হিসাবে চলে গেছিলো। তো এই হচ্ছে ব্যাপার। এখন যে ডলারটা আসছে সেটা কিন্তু আমার ইথার নেটওয়ার্কের বিএসসি নেটওয়ার্কের ডলারটা ডিপোজিট হয়েছে আর এখানে শো করতেছে। এখন আপনি যে আর্ন 10% যে এই যে লেখাটা এখানে ক্লিক করে দিয়ে এখান থেকে আমাদের এটা স্টার্ট করে দিতে হবে। এইখান থেকে যে ইথার যে একটা আছে টিক মার্ক দিবেন, যে ইথারটাকে ডিপোজিট করছেন এইখানে একটা টিক মার্ক দিবেন, আর ওয়ালে একটা টিক মার্ক দিয়ে জাস্ট স্টার্ট আর্নিং ক্লিক করে দিবেন। জাস্ট এটাতে দিলেই হবে, যেহেতু আপনি ইথার এখানে আছে। আর স্টার্ট আর্নিংয়ে সিম্পল ক্লিক করে দেন, অ্যান্ড এখানে একটা কনফার্মেশন আসবে, কনফার্মেশনটা দিবেন। এখন দেখেন এইখানে টোটাল কস্ট বলে 35 সেন্ট কাটবে, তো কনফার্মেশন দিলাম and sign in approval submitted. আমাদের ব্যালেন্সে কিন্তু কেটেও নিছে, তো এটা আমরা ক্যালকুলেশন করে ফেলি 35 সেন্ট, মানে যেমন আয় দিবে তার অলরেডি $1 কিন্তু আমাদের কস্ট চলে গেছে, যেমন আয় দিবে তত কস্ট ফিও নিয়ে নিবে। তো এই গেল $1। এখন যদি আমাদের ফার্স্ট মিশনের কাজটা হয়েছে কিনা সেটা আমরা চেক আউট করার জন্য আমরা এখান থেকে কেটে দিয়ে বের হয়ে যাবো। তো একটু লেট হবে, দাঁড়াও। এইখানে সিম্পল ডাইগ্রাম। আমরা ব্যাগে ফিরে আসার পর আমরা মিশনে চলে আসবো। মিশনে চলে আসার পর আমাদের ডিপোজিটের টাস্কটা কমপ্লিট সম্পূর্ণ হয়েছে কিনা তার জন্য আমরা ভেরিফাই স্ট্যাটাসে ক্লিক করব। তো ফার্স্টের কন্ডিশনটা আশা করি আমাদের হয়ে গেছে, টিক মার্কও চলে আসছে। এখন বলতেছে টাস্ক 2 করতে হবে, আর টাস্ক 2 না করলে, টাস্ক 1 না করলে, টাস্ক 2 দুটোই না কমপ্লিট করলে এখানে $5 রেওয়ার্ড আপনি পাবেন না। আপনি অনেকে বলতে পারবেন আমি একটা যদি করি আরেকটা না করি, ডিপোজিটটা করলেও আপনাকে মোস্ট এটা করতে হবে, মানে দুইটার সাথে দুইটা কানেক্টেড আপনাকে করতে হবে। এখন দেখেন ইউজ নাও যে অপশনটা আছে, ইউজ নাওতে ক্লিক করে আপনাকে বলছে $10 hold to 10 assets and use and dApp and your first participate who have complete the task. $10 hold করতে বলছে, মানে এইটা মনে হয় উঠানো যাবে না এখন আপাতত অফার শেষ রাখ পর্যন্ত, কারণ হোল্ডের কথা এখানে উল্লেখ আছে, হোল্ড $10 ইন অ্যান্ড আচ্ছা ওয়েট। আপনি এখন ডিপোজিট করবেন, মানে যেটা এখন কাজটা করতেছেন এটা ডলারটা আপনার ফান্ডটা মনে হয় হোল্ড থাকলে ভালো, আর উঠায় নিলেও যে পেমেন্ট করবেন তা না, এরকম শুনছি উঠায় নেওয়ার পরেও অনেকে পেমেন্ট করছে। তো যাই হোক, ইউজ নাতে ক্লিক করে বলতেছে এখানে আপনাদেরকে এদের ড্যাপস ইউজ করতে পারেন, ড্যাপসটাতে আপনাকে ইউজ করে আসতে বলতেছে। এখানে ড্যাপস আমাদেরকে সোয়াইপ করতে হবে, ইউজ নাতে ক্লিক করলে আমরা মিশন 2টা কমপ্লিট করতেছি। এখন এইখানে দেখতে পারতেছেন আপনারা কিছু ড্যাপস পাবেন, এই ড্যাপসে আসবেন, ওই সাইটেই ফার্স্টে যে সাইটটাতে আমরা ডিপোজিট করছিলাম এখানে ড্যাপস আইকনে আসবেন, নিচের দিকে স্ক্রল ডাউন করার পর জিএমএক্স টোকেনে করতে বলতেছে ওরা, জিএমএক্স সাইটে, জিএমএক্স সাইটটাতে আমরা অন করবো। অ্যান্ড এইখানে আমাদেরকে সোয়াইপ করতে হবে। প্রথমে জিএমএক্স সাইটটাতে আপনাকে কানেক্ট করতে হবে অ্যান্ড আপনি এখানে বাইন্যান্সের ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এখানে সোয়াইপ বার আছে, সোয়াইপ বার আপনাকে ক্লিক করতে হবে। দেখে এখানে ক্লিক করে কাজ করে কিনা। এখানে যে ট্রেডে ক্লিক করতে হবে অ্যান্ড এইখানে আপনাকে সে যে ডলারটা আপনার ছিল ইথারটাকে আপনি এখানে সোয়াইপ করবেন। সার্ভারটা এত পরিমাণে ডাউনে আছে যে এখন আমার যে ডলার আছে সেটাই আমি শো করতেছে না, তো একটু ওয়েট করতে হবে, এছাড়া উপায় নেই। সবাই জিএমএক্স এর ডেক্সটা ইউজ করার কারণে ডিএমএক্স ডেক্সে কিন্তু ডলার ডলার কিছু শো করতেছে না। আর এই প্রবলেমটা হলে আমি বলবো আপনার জিএমএক্স ডেক্সটা ইউজ না করে অন্য ডেক্স ইউজ করেও দেখতে পারেন। আমি মনে হয় অন্য ডেক্স ইউজ করলে কোনো প্রবলেম হবে না আশা করি। আমি এখন কেটে দিয়েছি আর এখান থেকে আমি অন্য একটা ডেক্স ইউজ করবো। আমি কিলক্সের ড্যাপস দিয়ে করতেছি, যদি ওই ড্যাপসের প্রবলেম হয় এটা দিয়ে করলেও হবে আশা করি, আপনি এটা দিয়ে ট্রাই করতে পারেন। বাইন্যান্সের ওয়ালেট দিয়ে কানেক্ট করে নিন। কিলক্সও বাদ দিয়ে আমি স্ক্যান সোয়াইপে গেছি, ড্যাপসের ভিতরে স্ক্যান সোয়াইপটা পাবেন। স্ক্যান সোয়াইপে এখানে আসার পর দেখেন আমি নেটওয়ার্কটাকে অবশ্যই কিন্তু বেশি রেখেছি, সিলেক্টটা অটোমেটিক হয়ে গেছিলো। এইখানে আপনি যে সোয়াইপটা করবেন এটা একটু দেখে শুনে করবেন আর কি, $10 প্লাস সোয়াইপ করার চেষ্টা করবেন। তো আমরা 75-এ দিয়ে দেখি কতটুকু আসে আর কি, আবার এসে ইউএসডিটি পেয়ার আর কি সোয়াইপটা করবেন। এদের প্রতিটা ডেস্কেই প্রবলেম, কারণ সবাই এটাতে জয়েন করার জন্য উঠে পড়ে লাগছে। তো তারপর আপনার যে কোনো একটা ডেস্কে ট্রাই করে দেখেন। তো আমি এখানে 0.0052 আর কি সাড়ে বারোর মতো আমি এখানে সোয়াইপ করতেছি অ্যান্ড সোয়াইপে ক্লিক করে দিলাম। এখানে গ্যাস ফি অ্যাকচুয়ালি কত কাটে এটা আমি বুঝতে পারতেছি না, কারণ এখানে ওরকম শো করে নাই। সোয়াইপে বলছে 30 থেকে 90% ইউজার্স গ্যাস ফি ওরা রিফান্ড করে অটোমেটিকলি, আপনাকে যাই ফি কাটবে এটা বলে রিফান্ড করে দেয়। ট্রানজ্যাকশন কনফার্মেশন দিবেন, সাইন অ্যাপ্রুভাল কমপ্লিট করবেন, অবশ্যই $10 প্লাস সোয়াইপটা করবেন। সোয়াইপ সাকসেস বলতেছে। আমার এখানে কিন্তু সোয়াইপটা হয়ে গেল। অ্যান্ড আমরা যদি দেখি এখানে ফি কিন্তু আহামরি কাটে না, খুবই খুবই অল্প ফি কাটে, যেটা ধরার মতো না আর কি। যাই হোক, অ্যান্ড সোয়াইপ হয়ে গেলে এখন আমরা এখান থেকে ব্যাগে চলে আসবো অ্যান্ড আমরা আবারও সেই ড্যাপসের অফারে চলে আসবো। অফারে ব্যাগে চলে আসার পর এখান থেকে আমরা দেখব যে আমাদের এই টাস্কটা কমপ্লিট হয়েছে কি না, যেটা ভেরিফাই টাস্কে ক্লিক করে দিব। যেহেতু এখন হয়ে গেছে, দেখেন আমরা যে কোনো এনি ড্যাপসে কাজ করতে পারবো। আমি আবারও বলতেছি, এই যে ড্যাপসগুলোতে যে আমরা কাজ করলাম, এই ড্যাপসগুলো আপনি আবার যদি হারিয়ে টারিয়ে ফেলেন কোথায় পাবেন? দেখেন এখান থেকে আপনি যদি ব্যাগে চলে আসেন, আসার পর আপনার এখানে যে ডিসকভার অপশন আছে, ডিসকভার অপশনে সিম্পল ক্লিক করলে আপনার যে ড্যাপসগুলো এখানে শো করে, যে কোন কোন ড্যাপসগুলো আর কি আপনি ইউজ করছেন। ওয়েট, এইখানে যে উপরের দিকে ড্যাপসে ক্লিক করলে আপনার এই যে এইখানে শো করবে আপনার রিসেন্টলি কোন কোন ড্যাপসটা আপনি ইউজ করছেন। অ্যান্ড এইখানে যদি আমরা আসি অ্যান্ড ওপেন ড্যাপসে ক্লিক করি, সবাইকে সাজেস্ট করবো যে এখানে ড্যাপসে যখন সেকেন্ড ট্যাক্সটা কমপ্লিট করে যাবেন তখন যদি আপনার জিএমএক্সে প্রবলেম করার জিএমএক্সে ফিও অনেক, আপনি স্ক্যান সোয়াইপ দিয়ে সোয়াইপ করেন, আপনার ফিও রিফান্ড যাবে এবং এখানে সোয়াইপটা খুব $10 করলেই এনাফ, অ্যান্ড আপনার কিন্তু হয়েও যাবে। অ্যান্ড আমরা যদি এখন দেখি আমাদের লাস্ট ব্যালেন্স এখানে কত আছে, এখানে আমি এখানে প্রায় ডিপোজিট করেছিলাম প্রায় কিন্তু অলমোস্ট আপনার $14 $14.50 মতো আমি কিন্তু এখানে ডিপোজিট করছিলাম, কারণ আমার $15 বাইন্যান্সে কিনেছিলাম, বাই করেছিলাম, সেখান থেকে উইথড্র করার সময় হাফ ডলার ফি কাটছিল। তো $14.50 আমার ব্যালেন্সে মেন ছিল। সেখান থেকে আমার এখন ইউএসডিটি আছে $10.50 এবং আমার ইথার আছে এই পরিমাণে। এখন আপনি আমার কাজ যেহেতু কমপ্লিট, আপনি চাইলে আপনার ডলার উত্তোলন করতে পারেন, এটা নিয়ে কোনো প্রবলেম না, যেহেতু আপনার মিশন কমপ্লিট হয়ে গেছে। এখন এগুলো উঠানোর জন্য কি করবেন, এই ডলারগুলো উঠানোর জন্য এখানে উইথড্র বার আছে, উইথড্র বারে আপনি ক্লিক করতে পারেন। ক্লিক করার পর এখান থেকে আপনি যে পিআরে, আপনার যেহেতু বিএনবিতে পিআরে যদি ফি কম থাকে, বিএনবি অ্যাড্রেস দিয়ে আপনি এখানে আপনার ওয়েব এক্সচেঞ্জ সাইট থেকে অ্যাড্রেস নিয়ে এখান থেকে আপনি উইথড্র করে নিতে পারবেন। আমি স্ক্রিন সোয়াইপ থেকে আমার বাকি ইথারটাকেও আবার ইউএসডিটি করে সোয়াইপ করে নিচ্ছি, যাতে করে একসাথে ইউএসডিটি আপনি উইথড্র করতে পারি। মাত্র 11 সেন্ট ফি দেখতেছে, তো এটা দিয়ে সোয়াইপ করে নিলে ভালো হয়, তারপর আমরা একসাথে ইউএসডিটিটা উইথড্র করে ফেলতে পারবো। আমাকে $3.30 আমাকে ইউএসডিটি ব্যাক দিচ্ছে তারা। সোয়াইপ ডান। এক্সচেঞ্জ সাইটে যদি উইথড্রটা নিতে চান তাহলে এখান থেকে ডিপোজিট আইকনে সিম্পল ক্লিক করে আপনি BEP20-র অ্যাড্রেসটা কপি করে নেন। অ্যান্ড এটাতে আপনি আবার উইথড্র ব্যাক নেওয়ার জন্য আপনি সিম্পল আবারও সে Web3 ওয়ালেটে আসেন অ্যান্ড ওই সাইটে যে সাইটে আপনার ডলারটা ডিপোজিট আছে সেখানে চলে যান। এখানে আমি $14.50 ডিপোজিট করছিলাম, এখন $13.78 আছে। তো বেশি কিন্তু কাটে নাই, যতটুকু হিসাব করছিলাম। এখন $1 তো ওই অলরেডি ওইখান থেকে চলে গেছিলো। তো এখন আমরা এটাকে উইথড্র করার জন্য আমাদের যে অ্যাড্রেসটা বা এক্সচেঞ্জ সাইট থেকে কপি করলাম সেটাকে আমরা এখানে দিয়ে দিয়েছি। And maximum option simple click করে আমি আমার ব্যালেন্স বসায় নিলাম। অ্যান্ড এখানে আপনি উপর দিয়ে ধাক্কা দিলে দেখতে পারবেন এখানে মাত্র সামান্য একটা ফি কাটবে, মানে এখানে আপনার $13.65 উইথড্র হচ্ছে আর কি আমার। তো আমরা কনফার্মেশন দিলাম, 10 সেন্টের মতো আর কি কস্ট কাটবেন, কনফার্মেশন দিয়ে দিলাম। ডিরেক্টলি আমার এক্সচেঞ্জ সাইটের ইউএসডিটিটা ডিপোজিট হয়ে যাবে। ট্রানজ্যাকশন সাকসেস, তার মানে আমার কিন্তু এখানে উইথড্রটা হয়ে গেল। আর এখানে কিছু পরিমাণে থেকে গেল 14 সেন্টের মতো, সে মনে হয় এখানে থাকবে আর কি, এটা ইন্টারেস্ট হিসেবে। তো যাই হোক, এখন আমরা যদি চলে আসি আমাদের টোটাল কস্ট কত কাটলো। ভিডিওটা একটু বড় হলো, আমি দুঃখিত, কারণ আমি ফিটা আপনাদের সঠিক ফিটা আমি জানতে চাচ্ছিলাম। তো অলরেডি তো আমরা ডিপোজিট করে ফেলছি, ডিপোজিট আমার হয়ে যাবে। এখন দেখেন $13.65 আমার ডিপোজিট হচ্ছে। তাহলে আমরা যদি ক্যালকুলেশন একটু করি, আমাদের $1 অলরেডি কস্ট কাটছে এইখানে অ্যাট ফার্স্ট।
তারপরে যদি আমাদের $14 এইখানে পাশে যদি মাইনাস করি $13.65 85 সেন্ট, তাহলে আপনার $1.85, প্রায় $2-এর কাছাকাছি আপনার কিন্তু এখানে ফি কাটলো টোটালি। তো $2 খরচ করে আমরা এই অফারটা, বাইন্যান্সের অফারটা জয়েন করে আমরা আশা করি এইখান থেকে আমাদের $5-7, মানে আমাদের $5 মিনিমাম প্রফিট হবে এই বাইন্যান্সের ওয়েব3 অফারটাতে। তো এই হচ্ছে মেন, $5 প্রফিট হবে, $2 ফি। তো চাইলে জয়েন করতে পারেন অথবা স্কিপ করতে পারেন। আর যেহেতু ফার্স্ট 60,000 পার্টিসিপেট পাবে, তো ফার্স্ট 5,000, ফার্স্ট 60,000 পার্টিসিপেট পাবে, তো এখানে প্রায় আপনি এখান থেকে কিন্তু এইটার জন্য পাবেন $5 কনফার্ম, এবং এইখান থেকে যদি $2-1 বোনাস পান তাহলে কিন্তু আপনার ফিটা এটার থেকে উঠে গেল আর $5 আপনার হাতে ধরা থাকলো। এই হচ্ছে ব্যাপার। তো চাইলে অংশগ্রহণ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা।